বুধবার আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির একগুচ্ছ কাজের শিলান্যাস করা হয়। এদিন ময়নাগুড়ি পৌরসভার পাঁচটি প্রকল্পের কাজের শিলান্যাস করা হয়। উপস্থিত ছিলেন সদর মহকুমার শাসক তমজিৎ চক্রবর্তী, পৌরসভার chairman Manoj Roy, vice chairman Somesh Sanyal, প্রাক্তন চেয়ারম্যান অনন্ত দেব অধিকারী সহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এদিন এগারো নম্বর ওয়ার্ডের গ্রামথান সংলগ্ন বাউন্ডারি ওয়াল ও জলের কলের কাজের শিলান্যাস করা হয়। এছাড়াও তিনটি কংক্রিটের রাস্তা এবং একটি কংক্রিটের পাকা স্ল্যাব বসানোর কাজের শিলান্যাসও করা হয়। এদিন এই শিলান্যাস অনুষ্ঠানের মধ্য দিয়েই ময়নাগুড়ি পৌরসভা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির কাজের সূচনা হয়।
মহাশয়, এই কাজের শুভ শিলান্যাস হয়ে গেল।
গুলো প্রকল্পের এই আহ, শিলান্যাস করা হলো আজকে।
দেখুন, আমাদের ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটিতে আমরা একশো তেষট্টিটা স্কিমের আমরা অ্যাপ্রুভাল পেয়েছি। তার মধ্যে অলরেডি অষ্টআশিটা স্কিম আমরা টেন্ডার আপলোড করে দিয়েছি এবং কিছু ম্যানুয়াল ছিল, সেই ম্যানুয়ালগুলোর মধ্যে আমাদের এই এগারো নম্বর ওয়ার্ডে পাঁচটা স্কিমের ম্যাচিওর করেছে এবং তাদের ওয়ার্ক অর্ডার দেওয়ার পর আজকে আমরা সেই কাজটির আমাদের যে গ্রামথান, অর্থাৎ আমাদের বিশেষ করে রাজবংশী সমাজের যে আমাদের পীঠস্থান, মানে তীর্থস্থান বলবো আমি, সেখানে পুজো দিয়ে আমরা সেইটারই যে বাউন্ডারি ওয়াল এবং একটা কলের দাবি ছিল এই এলাকার মানুষের, সেটার শুভ শিলান্যাস করলাম। এবং আমাদের এই আজকে প্রথম যেহেতু হচ্ছে ময়নাগুড়িতে, তাই আমরা আমাদের এসডিও সাহেবকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তিনি রেসপন্স করেছেন, এসছেন এবং তার হাত ধরেই আমাদের পাড়া আমাদের সমাধানের স্কিমের কাজের শুভ সূচনা আজকে আমরা এগারো নম্বর ওয়ার্ড থেকে করলাম। আজকের এই শুভ শিলান্যাস অনুষ্ঠানে আমাদের প্রাক্তন চেয়ারম্যান অনন্তদেব অধিকারী সহ আমাদের ভাইস চেয়ারম্যান সোমেশ সান্যাল এবং কাউন্সিলরগণ, সেই সঙ্গে এই এলাকার যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমাদের মিউনিসিপ্যালিটির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ অন্যান্য আধিকারিকেরা মিলে আজকে আমরা এই কাজের শুভ শিলান্যাস করলাম।
ঠিক আছে।